সরম ভরমের পরম বিতর্ক চরমে পৌঁছে গরম হয়ে গেল, আর তার জন্যে পরিশেষে বিয়েটাই হলো বন্ধ। ভাইরাল পাত্রের পর অনলাইনে আরও যে কত বিরক্তিকর বিষয় আছে যা কারো সয় কারো সয় না, ফলে মনের মিলও হয় না। যেমন এবারের পাত্রপাত্রী।
বিআই সাহেব, মেয়ে আমাদের পছন্দ হয়েছে,
তবে একটু বেশি আধুনিক মনে হচ্ছে।
আরে আমাদের যুগের সাথে এই যুগের তুলনা করলে তো চলবে না। তখন তো রিকশায় শাড়ি পেঁচায় স্বামী স্ত্রী যাইতো।
তোর পছন্দ হয়েছে বাবা?
আমি আর কি বলবো, তোমরাই দেখো।
যাই হোক, আপনাদের যেহেতু পছন্দ হয়েছে তাহলে আমরা বিয়ের দিন তারিখের দিকে আগায় যেতে পারি।
আমার মনে হয় তার আগে ছেলে মেয়ে দুজনের মতামতটা জানা দরকার।
মা, তোমার কি ছেলে পছন্দ হয়েছে?
আমাকে একটু সময় দিতে হবে, আমি একটু লাইভে যাব।
কিসের লাইভ?
হ্যাঁ, আমার ফেসবুক ফ্রেন্ডদেরকে আমি দেখাবো না কে আমার বর হতে যাচ্ছে, তাদের মতামত তো আমার জানতে হবে।
বিয়ে করবি তুই, ওরা দেখে কি করবে?
কমেন্ট করবে, জানবো ওরা আমার হবু বর সম্পর্কে কি বলে, কেমন লেগেছে ওদের। আমার যেহেতু দেখানোর সুযোগ আছে, কেন দেখাবো না?
কিন্তু মা, ওরা তো তোর সাথে সংসার করবে না, আর সামনাসামনি কথা না বললে শুধু চেহারা দেখে তো একটা মানুষ সম্পর্কে ভালো খারাপ মন্তব্য করা যায় না।
তুমি তো বলেছো বাবা, আগে দর্শনধারী তারপর গুণ বিচারী। সো আমার এখন আর টাইম নেই, আমি লাইভে অলরেডি ঢুকে গিয়েছি। ওকে।
ও কি বলছে বাবা?
হ্যালো ফ্রেন্ডস, এই যে কর্নার চেয়ারে যিনি বসে আছেন, he is going to be my husband. So আপনাদেরকে তাড়াতাড়ি কমেন্ট করে বলতে হবে you like him or not. আপনাদের কমেন্টের উপর ডিপেন্ড করছে আমি কবুল বলবো কিনা। সো তাড়াতাড়ি কমেন্ট করা শুরু করে দেন। ওকে, আমার ফার্স্ট কমেন্ট অলরেডি চলে এসেছে। একজন লিখেছে সো সো, আরেকজন লিখেছে not bad. হুম হুম আমার বেস্ট ফ্রেন্ড সুমি, ও কমেন্ট করেছে অসম্ভব সুন্দর হয়েছে। ওয়াও, আমারও। ওকে, তার মানে বেশিরভাগ মানুষই পছন্দ করছে। ওকে মম, আমি রাজি।
কিন্তু আমি তো রাজি না।
কেন? ওয়াই?
কারণ আমি বিয়ে করতে আসছি, ভোট চাইতে নয়। বিয়ে শাদীতে দুইজনের এবং দুই পরিবারের পছন্দই বড়। যে কথায় কথায় লাইভে আসে তার সাথে লাইফ কাটানো যায় না। সরি মা।
হোয়াট?